Welcome back to our new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমরা ভালো আছি। আজকের ভ্লগটা স্কিপ না করে লাস্ট অব্দি দেখুন, জয় করো। আর হচ্ছে কি, মানোয়ার আন্টি আজকে এসেছে, সকাল সকাল সব কাজ কমপ্লিট, শুধু ঝাঁট দিয়ে মোছা হলেই হয়ে যাবে। আমিও ডাস্টিং করে দিয়েছি, উনি কাপড় কাচা, বাসন মাজা, ব্রেকফাস্ট বানানো সবই কমপ্লিট করে দিয়েছে। বাকিটা শুধু হলেই হবে। তারপর আমি রান্না বসাবো, তাড়াতাড়ি তাড়াতাড়ি করবো। আজকে মাথায় শ্যাম্পু করবো, কতদূর কী হচ্ছে দেখা যাক, কি হচ্ছে না হচ্ছে দেখো তোমরাও। এখানে ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি, আলুর তরকারি, কালো জিরে ফোড়নে রুটি আর হালুয়া, শেষ মুহূর্তের হালুয়া, মানে এইগুলোই লাস্ট ছিল আর কি, আর নারকেল নাড়ু। বাবা শ্যাম্পু করে শান্তি লাগছে, মাথা থেকে স্নান করলে পুরো শান্তি লাগে। তো আজকে শ্যাম্পু করে নিলাম, কাল যেহেতু বেরোনোর আছে আমাদের, ব্যাগপত্রগুলো একটু একটু পরে বলতে সন্ধ্যের পরেই গুছাবো। তোমাদের দাদাভাই আসলে লাঞ্চ করে নেবো। আজকে একদম সাদা মাটা রান্না করলাম, যেহেতু বাইরে যাওয়ার থাকলে আমি ভীষণ ভয়ে থাকি। আজকে রান্না করেছি লাউ দিয়ে ডাল, পেট ঠান্ডা হওয়া, আর সোয়াবিন আলুর একটা তরকারি। ফ্রিজে ডিম আছে, আমি ইচ্ছা করে করলাম না। তোমাদের দাদাভাই বললো মাছ টাছ কিছু আনবো, আমি বললাম কিচ্ছু আনতে হবে না, আজকে যা সবজি আছে পালা শেষ করি। তাও উচ্ছেটা ফ্রিজে থেকেই গেল, তো কিছু করার নেই, আর পারলাম না আমি, শরীরে সাথ দিচ্ছে না। ব্যাগটা গোছানোর আছে, এক জায়গায় যাওয়ার আছে, হালকা পাতলা ঠিক আছে, একটু ফাঁকি দিয়ে নিই মাঝে মাঝে। যাই হোক চলো লাঞ্চে একদম দেখা হচ্ছে। পাতে বেড়ে নিয়েছি ভাত, দু টুকরো লেবু, আর এখানে লাউ দিয়ে ডাল, ভীষণ উপকারী গরমে, আর এখানে সয়াবিন আলুর তরকারি।
সো গাইজ, আমি সন্ধ্যাবেলায় আমি অ্যাকচুয়ালি ভিডিও করতে আসলাম আর কি, ভিডিওর সামনে অফিস টফিস থেকে তো চলে এসেছি। কালকের জন্য প্রিপারেশান নিতে হবে বলে একটু আগে এসেছি আর্লি। আর এই ব্যাগটাও ঠিক করতে গেছিলাম, জাস্ট একটু প্রবলেম ছিল তো একটা মানে ওর বাবুর খাবার দাবার সব কিছু এটা ক্যারি করতে ভালো হয় আপাতত, সেই জন্য এটা ঠিক করতে হলো, তাই তো?
হুম হুম কিছুই না, মানে আমি মানে এইগুলো কি বলতো, সেই সেলাইগুলো না মানে মানে উঠি আমি, এগুলো সেলাইগুলো একটু হালকা হালকা থাকে, তাই আমি বললাম দুটো হ্যান্ডেলেই মোটাভাবে সেলাই করে নিয়ে আসো যাতে সমস্যা না হয়।
আরে হ্যাঁ, সব কিছু নিয়ে যেতে হবে, যেহেতু ক্যারি করতে গেলে সব ঠিকঠাক রাখাটা দরকার আছে। তো এখনও অনেক কিছু প্যাকিং কিছু বাকি আছে, কিছুই তো হয়নি প্যাকিং ট্যাকিং।
না না একটু বাদে করবো,
হ্যাঁ করে নাও, টাইম আছে সারাদিন। আর প্যাকিং বা আমারিতে কিছু নেই, এই তো এখানে যাবো আর কি।
এখনই করবো, তুমি হ্যাঁ সামনেই তো যাবো ঘুরতে। মানে আর একটা কথা বলে নি তোমাদের, বাড়ির খুব দূরে আমরা কোথাও যাচ্ছি না, কাছেই যাচ্ছি ঘুরতে। ওরম করে দেখো না ঢাপু লাগছে, একদম কাছেই যাচ্ছি, দুদিনের জন্য আবার চলেও আসবো।
হুম, তো অনেকদিন থেকে যাওয়া যাওয়া করে করে যাওয়া হচ্ছিল না, তাই যাবো। আরেকটা ইন্টারেস্টিং জিনিস তোমাদের দেখাচ্ছি, তোমরা একটু দেখো, শুধু দেখো, ওকে দেখো, ওকে দেখো।
মনে আছে ঠিক ওর, এটা কতদিন আগে করেছিল মনে আছে,
অনেকদিন আগে ওর নানু ওকে দেখিয়েছিল, শিখিয়েছিল, ও প্রায় অনেক দিন পর এসে ও নিজের মতো করে খেলছে, গিটার গিটার বাজাচ্ছে, গিটার বাজাচ্ছে আরস।
প্রায় দু তিন মাস।
গিটার চলবে?
ও মন দিয়ে বাজাক এখন, ছেড়ে দাও, এখন দেখবে না। চলছে এখন ব্যাগপত্র গুছানো, ব্যাগপত্র গুছানো ডান। খুচখাচ জিনিসগুলো নেবো, বাবুর খাবারের জন্য শুধু একটা আলাদা ব্যাগ নেবো, তাহলেই হয়ে যাবে। ব্যাগপত্র প্রায় মোটামুটি গোছানোর দিকে আর কি। ড্রেসের ব্যাগ গোছানো হয়ে গেছে, আর বাচ্চা গেলে বাচ্চার জন্য একটা ব্যাগ সবসময় রাখতে, মানে এটা এমার্জেন্সি পারপাস আর কি। এর ভেতরে বাবুর যত খাবার দাবার সব সবটা নিচ্ছি, আর তোমার মেডিসিন টেডিসিন থাকছে, আদার আদার্স ওর খেলনার জিনিস, মানে এমার্জেন্সি লাগলে যাতে টুক করে বার করে ওকে দিতে পারি আর কি, যা যাবতীয় সব কিছু, ডায়পার থেকে শুরু করে এ টু জেড সব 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 ওয়াইপস সমস্ত কিছু। তো কিছু কিছু গুছানো হয়ে গেছে, খেলনা ঠেলনাও কিছু নিয়ে নিয়েছি, বাচ্চা তো কখন কি লাগে বলা যায় না। আর সামনের চেনটা, এই সামনের চেনটাতে নিচ্ছি একদম যেটা সবসময় প্রয়োজন, এটা প্রয়োজন, এইটা সামনে ওই জন্য নিচ্ছি যাতে হাত দিয়ে খুলেই পেয়ে যায় আর কি, বুদ্ধি করে করে গোছাতে হচ্ছে। তো বাকিটা দেখি, এরপরে তো করবো ডিনার, তারপরে হচ্ছে কি একদম শুয়ে পড়বো। আজকে তাড়াতাড়ি সকালে উঠতে হবে, আমাদের ভাগীরথীতে ট্রেন না, ভাগীরথী, হুম ভাগীরথী এখানে কটা?
ভাগীরথী ছটা পৌনে পৌনে সাতটায়।
পৌনে সাতটায়, বহরমপুর স্টেশন পৌনে সাতটায়। চলো। এখানে হচ্ছে কি আমি তো দুপুরে রান্না করেছিলাম সয়াবিন আর ডাল, একটু একটু ছিল, ওটা একটু একটু নিয়ে নিয়েছি। আর মা এনেছে একটু চিকেন করেছিল, চিকেন আলু দিয়ে কষা আনলো, ওটা দিয়ে আর রুটি দিয়ে আমাদের ডিনার হয়ে যাবে। চলো তাহলে আজকের ভিডিওটা এই অবধি রাখছি, ডিনার ডান, সব কিছু ডান। ভিডিওটা এখানে এন্ড করছি। যদি কোথাও ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলে চোখ রেখো। ঘুরতে যাচ্ছি কাছেই, একদম বাড়ির কাছেই, খুব বেশি দূরে নয়। তো ঘুরতে যাওয়া, কি করছি না করছি সমস্ত ব্লগ তোমরা নেক্সট ব্লগে দেখতে পাবে। তো চোখ রেখো চ্যানেল। তো চলো টাটা।